প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা মূলত পপ্পো অ্যাকাউন্ট ডিলিট করা নিয়ে, যে কিভাবে আপনারা পপ্পো অ্যাকাউন্টটা ডিলিট করতে পারবেন। কারণ অনেকেই দেখা গেল এই অ্যাকাউন্টটা ছেড়ে দিতে চায়, যে বাদ দিয়ে দিতে চাই, না ঠিক আছে আমি আর poppo চালাইবো না, আমি poppo ডিলিট করে দিতে চাই। তো কিভাবে ডিলিট করতে হয় এটা অনেকে জানেন না, তাদের জন্য আজকের ভিডিও। তো poppo অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করবেন আমি সেটা দেখিয়ে দেবো। তো দেখেন অ্যাকাউন্টে আসার পরে নিচে একটা অপশন থাকে, এখানে দেখেন নিচে ডান পাশে যে প্রোফাইল অপশনটা আছে এটাতে যাইতে হবে আপনাকে। তো এটাতে যাওয়ার পরে এখানে নিচে দেখবেন কি আপনি এখানে একটা অপশন আছে, সেটিং অপশন আছে, ঠিক আছে। এই যে সেটিং অপশনটা, এই সেটিং অপশনে আপনাকে যাইতে হবে। সেটিং অপশনে যাবেন, সেটিং অপশনে যাওয়ার পরে সর্বপ্রথম আপনাকে থাকবে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি অপশন। তো এখান থেকে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করলে আপনার এখানে একটা অপশন আসবে, একদম নিচে দেখতে পারবেন আপনি এই যে ক্যান্সেল অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে। তো এখান থেকে মূলত অ্যাকাউন্টটা ডিলিট করে দিতে হবে, ঠিক আছে। তো এই ক্যান্সেল অ্যাকাউন্টে ক্লিক করলাম, করার পরে এখানে আমার বলতেছে the account cancellation means the account is deleted, মানে অ্যাকাউন্ট ক্যান্সেল করা মানে হচ্ছে অ্যাকাউন্টটা ডিলিট করে দেওয়া। The account cancellation is different from log out, এটা লগ আউট থেকে different. After cancelling your account you will lose all the information of it. আপনি অ্যাকাউন্ট ক্যান্সেল করার পরে আপনি এর সকল ইনফরমেশন হারিয়ে ফেলবেন। It such as chat history, মানে যেমন chat history, matching personal data and your moments and they can not be recovered, এবং এগুলো রিকভার করা সম্ভব হবে না, ঠিক আছে। তাহলে এইভাবে আপনি এখান থেকে কনফার্ম ডিলেট অ্যাকাউন্টে এটা ক্লিক করতে হবে, ঠিক আছে। কনফার্ম ডিলেট অ্যাকাউন্ট, তো আমি কনফার্ম ডিলেট অ্যাকাউন্টে এটা ক্লিক করি, ঠিক আছে। আমি কখনো ডিলিট করিনি অ্যাকাউন্ট, ঠিক আছে, জাস্ট আমি দেখানোর জন্য আপনাদেরকে ভিডিওটা করতেছি। তো কনফার্ম ডিলেট অ্যাকাউন্টে এটা ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন এখানে কি বলতেছে, এখানে বলতেছে যে আপনার অ্যাকাউন্টের আইডিটা দিতে, ঠিক আছে। তো অ্যাকাউন্টের আইডিটা দিয়ে তারপরে এখানে কনফার্ম করতে হবে। ওকে, আমি অ্যাকাউন্টের আইডিটা দিচ্ছি, একটু ব্যাকে আসলাম, ব্যাকে এসে এখান থেকে দেখেন এই যে আইডিটা আছে, আমার অ্যাকাউন্টে কিন্তু একটা আইডি আছে, দেখতে পাচ্ছেন এই যে আইডিটা, প্রত্যেকটা অ্যাকাউন্টের আইডি আছে। তো এই ডান পাশে এটা ক্লিক করলে এই আইডিটা কপি হয়ে যাবে, ঠিক আছে। তো কপি হয়ে গেছে, আমি আবারও সেটিংয়ে যাব, সেটিংয়ে যাওয়ার পরে আমি আবারও অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে যাব, তারপরে ক্যান্সেল অ্যাকাউন্টে যাব, ক্যান্সেল অ্যাকাউন্টে গিয়ে আবারও কনফার্ম ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করবো। এবার এখানে আমি আইডিটা দিয়ে দেবো, দিয়ে দিলাম আইডিটা। এবার কনফার্মে ক্লিক করলাম, দেখেন কনফার্মে ক্লিক করলে এখন এখানে দেখেন কী লেখা উঠলো, এটুকু মনোযোগ দিয়ে পড়বেন। Account cancellation application applicated, the platform will process your account cancellation and delete all your data within 30 days। ঠিক আছে, আমার এই প্রসেসটা এরা চালাবে এবং এরা ডিলিট করে দেবে আমার সকল তথ্য 30 দিনের ভিতর। If you log in to the platform again within 3 days, যদি আপনি মানে 30 ডেজ, যদি আপনি 30 দিনের ভিতর আবারও এখানে লগ ইন করেন, ঠিক আছে, তাহলে কী হবে, if you log in to the platform again within 30 days your account cancellation progress would be stopped. তার মানে আপনি যদি 30 দিনের ভিতর আবারও এই অ্যাকাউন্টে লগ ইন করেন তাহলে আপনার যে ক্যান্সেলেশন প্রক্রিয়াটা এটা থেমে যাবে, একদম ফেসবুকের মতো, ঠিক আছে। If you log in again after 3 days, যদি আপনি 30 দিনের পর আবারও লগ ইন করেন, your account will be banned status, please contact help center, ঠিক আছে।
তো আপনার অ্যাকাউন্টে ব্যানেড স্ট্যাটাস আসবে এবং তখন কন্ট্যাক্ট করতে বলবে আপনাকে হেল্প সেন্টারে, সেটা বলতেছে এরা, ঠিক আছে। এখন এখানে বলছে ফিনিশ অ্যান্ড এক্সিট, তো এটা ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলে আমার কাজটা ফিনিশ হয়ে যাবে, ঠিক আছে। মানে আমার প্রক্রিয়াটা চালু হয়ে গেছে, অ্যাকাউন্ট ডিলেটেশনের প্রক্রিয়াটা। এভাবে আপনি চাইলে আপনার পপ্পো আইডি ডিলেট করে দিতে পারেন, কারণ অনেকে সিকিউরিটির কারণে অনেক সময় ডিলিট করে দিতে চায়, ঠিক আছে। এজন্য আপনিও চাইলে পপ্পো আইডিটা আপনি এভাবে ডিলিট করে দিতে পারবেন। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এবং poppo সম্পর্কে এবং বিভিন্ন ইনকাম প্রক্রিয়া সম্পর্কে আপনি ভিডিও পেতে চান, তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ।